তো হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্যে। তো এটি হচ্ছে চন্দ্রপুরের মা রক্ষাকালী সাউন্ড। তো বন্ধুরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আটটা হাজারে কেমন বাজছে। আর মা রক্ষাকালী সাউন্ড একদম মানে কাল আগামীকাল পনেরোই আগস্ট, তো আজ একটা আপডেট দিয়ে যায় চোঙের কেমনভাবে চোঙগুলো সাজিয়ে বেঁধেছে দেখো বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর মা রক্ষাকালী সাউন্ডে যারা যারা নাম্বার চাইছিল আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারটাই কল করবে তোমরা, মা রক্ষাকালী সাউন্ডের যোগাযোগ হয়ে যাবে। তো চলো মা রক্ষাকালী সাউন্ড, চন্দ্রপুর বাজার, পূর্ব বর্ধমান। আটটা হাজারে কেমন বাজছে একবার দেখে নাও বন্ধুরা। তো চলো।
অংশ, কখনো আমি সাইক্লোন। আমার সঙ্গে বেশি বাড়াবাড়ি করলে না তোদের মুন্ডুগুলোকে কেটে জবা ফুলের মালা করে গলায় ঝুলিয়ে রেখে দেব। মা রক্ষাকালী সাউন্ড, মা রক্ষাকালী সাউন্ড, মা রক্ষাকালী সাউন্ড, চন্দ্রপুর বাজার, চন্দ্রপুর বাজার, চন্দ্রপুর বাজার, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
Audio mix Sourav recording Samudragarh. মা রক্ষাকালী সাউন্ড, মা রক্ষাকালী সাউন্ড, মা রক্ষাকালী সাউন্ড, চন্দ্রপুর বাজার, চন্দ্রপুর বাজার, চন্দ্রপুর বাজার, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।